কুড়ি হাজার টাকা বুকিং, পাঁচ হাজার টাকা কিস্তি। সীমিত অফার, পুজোর সময় অফার যাচ্ছে, সীমিত সুযোগ, বারবার আসবে না বন্ধু, ঠকবেন না। এই যে একটাই কথা বলছি, আমার কাছে আসলে ঠকবেন না। যেটা গ্যারান্টির সাথে বলছি, ওই জমিটা দশ লক্ষ টাকা হবে। আট বছর বাদে ওই জমিটা হবে দশ লক্ষ। যারা ভাড়া বাড়িতে থাকেন, সারা জীবন কি ভাড়া বাড়িতে থাকবেন? মানে রুবি আরবানার পূর্ব দিকে মাত্র পনেরো মিনিট খড়ি দিয়ে অটো করে বা আপনার গাড়ি করে বা বাইকে করে পনেরো মিনিটের মধ্যে আপনি জমিতে পৌঁছাবেন। নমস্কার বন্ধু, আমি সৃষ্টি রিয়েলটর থেকে প্রভাত চন্দ্র বলছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমি মাসে হোক পনেরো দিন অন্তর অন্তর যখনই জমি পাই, কম দামে সস্তায় সাধারণ মানুষের কথা চিন্তা করে আমি একটা কম দামের জমি তুলেছি। আবার কত বিঘে না কমপক্ষে একশো আশি কাঠা জমি তুলেছি। তো এটা কোথায় জমিটা আছে আর কত করে রেট, এই তো ব্যাপার। তো এই জমিটা আছে কলকাতার বুকে, কলকাতার মধ্যে একশো পঞ্চাশ kolkata এবং রুবি হাসপাতালের থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা পূর্ব দিকে খেয়াদা স্কুলের কাছে, বয়নালার কাছে এই জমিটা তুলেছে। এই জমিটার দাম কত? মাত্র প্রতি কাঠা মূল্য আড়াই লাখ টাকা। তো জমিটা প্রতি কাঠা মূল্য যদি আড়াই লাখ টাকা হয়, তাহলে কমপক্ষে কত কাঠা নিতে হবে? কমপক্ষে দেড় থেকে দু কাঠা জমি নিতে হবে। তাহলে দু কাঠা জমি যদি আমি একটা হিসেব দেখাই, দাম হচ্ছে পাঁচ লাখ টাকা। তো বন্ধু, পাঁচ লাখ টাকার জমি সম্পূর্ণভাবে পাঁচ হাজার টাকা কিস্তিতে জমিটা পাবে, আর কুড়ি হাজার টাকা বুকিং দেবেন। কি হলো না, যখন আপনি বুকিং করবেন কুড়ি হাজার টাকা বুকিং আর পাঁচ হাজার টাকা কিস্তি। যদি একশো মাসে পাঁচ হাজার টাকা কিস্তি দেন, তাহলে কিন্তু আপনি দু কাঠা জমির মালিক। তাহলে আপনি যখন বুকিং করবেন তাহলে কত টাকা দেবেন? এটা হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা দেবেন। আর মাসে মাসে কত দেবেন? পাঁচ হাজার টাকা। কত মাস দেবেন? ছিয়ানব্বই মাস, মানে আট বরং ছিয়ানব্বই, আট বছর। আর কুড়ি হাজার টাকা চার মাস হচ্ছে ছিয়ানব্বই মাস আর চার মাস, তাহলে একশো মাস। তাহলে আপনি তো চার মাসে কুড়ি হাজার টাকা দিয়ে দিয়েছেন, তাহলে আট বছর টাকা দেবেন পাঁচ হাজার টাকা করে, দু কাঠা জমি মালিক। যেটা গ্যারান্টির সাথে বলছি, ওই জমিটা দশ লক্ষ টাকা হবে। আট বছর বাদে ওই জমিটা হবে দশ লক্ষ টাকা। তাই বন্ধুরা, যে রামকৃষ্ণদেবের যদি বাণীটা আপনারা মনে রাখেন যে টাকা মাটি, মাটি টাকা, অর্থাৎ মাটি আপনাকে কিনে রাখতে হবে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্যে, নিজের ভবিষ্যতের জন্যে, বা যে বাচ্চাটা এখনো হয়নি বা যে বাচ্চাটা হবে, বা যারা বিবাহিত জীবনে যেতে চাইছেন বা যারা ভাড়া বাড়িতে থাকেন, সারা জীবন কি ভাড়া বাড়িতে থাকবেন? তাহলে বন্ধুরা চলে আসুন, এখানে কিস্তিতে জমি পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে একশো আশি কাঠা, অর্থাৎ ন বিঘে জমির ওপরে কিস্তিতে আপনি জমি নিন। কুড়ি হাজার টাকা বুকিং, পাঁচ হাজার টাকা কিস্তি। এবার জমির কাছে কি কি পাবেন? প্রধানমন্ত্রী সড়ক যোজনা আশি ফুটের রাস্তা পাবেন। সামনে আমাদের জমির রাস্তা কুড়ি ফুট, কাছে হচ্ছে ষোলো ফুট, জমির মধ্যে জমির রাস্তা হচ্ছে বারো ফুট।
জমিটার কাগজপত্র কি আছে, আমি তো বত্রিশ বছরের অভিজ্ঞতা। আগে আমরা জমি কেনার আগে আমরা কি করি, জমির মিউটেশন আছে কিনা দেখি, পর্চা আছে কিনা দেখি, চেন ডিড আছে কিনা, মাদার did আছে কিনা দেখে তবে আমরা জমিটা নিই। তো এই জমিটা মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, জমি মাত্র একজন মালিক এবং জমি আমাদের যেহেতু মিউটেশন করা জমি, আপনাদের কাগজপত্র কোনো অসুবিধা নেই, নেট সার্চিং এ করে পেয়ে যাবেন। আপনাদের উকিলকে দেখাবেন, আপনাদের উকিল বলে যে হ্যাঁ জমিটা ঠিক আছে তবেই নেবেন। এটা মনে রাখুন বন্ধু যে জমি কিন্তু পারফেক্ট আছে। আর আমি যেহেতু তিরিশ বত্রিশ বছর ধরে এই লাইনের সাথে যুক্ত আছে, আমরা আগে পঞ্চাশ থেকে ষাটটা জমি আসে সেটাকে আমরা দেখি লোকালের সমস্যা আছে কিনা, তারপরে ক্লাবের সমস্যা আছে কিনা, নানা রকম ঝুটঝামেলাগুলো আমরা পোয়াই। আমরা যেহেতু জমি প্লটিং করে বিক্রি করি এবং জমিতে বাড়ি করে বিক্রি করি এবং জমিতে বাংলো করে বিক্রি করি, তাই বন্ধু যারা জমি কিনবেন এবং জমিতে বাড়ি করবেন, এবার দেখুন যেই আপনার জমিটা কেনা হয়ে গেল তখন কিন্তু আপনি জমিটা বাড়ি করতে পারেন। এবার যদি ওই জমিতে, যে জমিতে আমি পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে জমি দিচ্ছি, সেই জমিতে যদি আপনি বাড়ি করতে চান তাহলে জমির দাম পাঁচ লাখ আর বাড়ি করে দেবো দশ লাখ, পনেরো লক্ষ টাকার বিনিময়ে এই জমিতে আপনি টু রুমের ঘর পাবেন, ঢালাই করা ঘর পাবেন আর টু রুমের ঘর পাবেন। দাম হবে, জমির দাম হবে পাঁচ লাখ দু কাঠা, আর জমির মধ্যে বাড়ি হবে দশ লাখ, অর্থাৎ পনেরো লক্ষ টাকার মধ্যে টু রুমের বাড়ি সমেত এই জমিটা পাবেন। আর যারা ওই জমিতে বাড়ি করে থাকতে চাইছেন তারা কিন্তু পনেরো লক্ষ টাকা নিয়ে আসবেন, আপনাকে চার মাসের থেকে ছ মাসের মধ্যে বাড়ি কমপ্লিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা কলকাতার বুকে, কলকাতার মধ্যে এবং কলকাতার সিটিতে থাকতে চাইছেন, এবার দূরত্বটা বলি। এটা বললাম যে রুবী থেকে ডট রুবী খেয়া খেয়াদা অঞ্চলে, মানে রুবি আরবানার পূর্ব দিকে মাত্র পনেরো মিনিট ঘড়ি ধরে অটো করে বা আপনার গাড়ি করে বা বাইকে করে পনেরো মিনিটের মধ্যে আপনি জমিতে পৌঁছে যাবেন। তাহলে কলকাতার মধ্যে যারা থাকতে চাইছেন পনেরো মিনিটটা অটো করে কোনো ব্যাপার না, থাকতে পারে। এবং মেন রাস্তার কাছে অটো চালে, জমির কাছে অটো পাবেন। জমিতে সরকারি জলের লাইন করে দিয়েছে, ইলেকট্রিসিটি আছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইলেকট্রিসিটি আছে। আর জমির পরিবেশটা খুবই সুন্দর। চলুন বন্ধুরা জমির পরিবেশটা দেখে নিন, তারপর বাকি কথা বলছি। এবার এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের এই একশো আশি কাঠা জমি। প্রথমে আমাদের পাঁচ বিঘে জমি, এই ষোলো ফুট রাস্তা, মাঝখানে বারো ফুট রাস্তা, তারপরে হচ্ছে পাশেই দেখছেন যে জমিটা আছে, ওটা আশি কাঠা আছে। এবার এই জমির কাছে সামনে স্কুল আছে, খেলার মাঠ আছে, মন্দির আছে এবং জমিটার কাছেই হচ্ছে বামনঘাটা বাজার, যেটা জলপথ বলে, খেয়াদা স্কুল থেকে জলপথ খুবই কাছে, দেড় কিলোমিটার, মাত্র পাঁচ মিনিট। জমি থেকে সায়েন্স সিটিতে আসবেন মাত্র ষোলো মিনিটে আসবেন। আবার জমি থেকে সোনারপুরে যাবেন মাত্র দশ মিনিটে। আবার জমি থেকে বারো মিনিটে আপনি চলে যাবেন একটা কি না গড়িয়া মেট্রো স্টেশন। আবার জমি থেকে শিয়ালদা স্টেশনে আসবেন তিরিশ মিনিটে শিয়ালদা স্টেশনে যেতে পারবেন। আর হাওড়াতে চল্লিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে জমিতে পৌঁছে। তা বন্ধুরা, কলকাতার মধ্যে এবং কলকাতার কাছে যারা থাকতে চাইছেন তারা একবার ফোন করে জমিটা দেখুন, ভালো অতি অবশ্যই লাগবে। জমিটা যেহেতু মিউটেশন করা, শালি বাস্তুযোগ্য জমি, কোনো অসুবিধা নেই। আপনাদের সহজ সরল কিস্তিতে জমিটা দিচ্ছি। কিন্তু যারা জমিতে বাড়ি করে থাকতে চাইছেন তাদের কিন্তু আপনি ব্যাংক লোনেও জমিটা বাড়ি করে থাকতে পারবেন। তাই বন্ধুরা, যারা মনে করছেন যে জমি নেবেন, ভরসা করে আপনি কিন্তু নিশ্চিন্ত মনে আসতে পারেন। তবে জমির পেপার দিয়ে দেবো, সার্চিং করে নেবেন। একটা শর্ত আছে, যখন অফিসে আসবেন একটু জেনে আসবেন, আমরা কিন্তু একটা ভিজিটিং চার্জ নিই, যার মাধ্যমে আমরা আমাদের লোক আপনার সাথে পাঠাবো। আপনি গাড়ি আনতে পারেন, আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আমরা দুশো টাকা নেবো, আপনি যদি গাড়ি ছাড়া আসেন তাহলে কিন্তু আমরা পাঁচশো টাকা নেবো। তো আপনি বাইকে আনতে পারেন, চার চাকা আনতে পারেন, যেই আসুক। তো আমরা একটা ভিজিটিং চার্জ নিই, জমি দেখানো, জমির পেপারপত্র দেওয়া, আপনার সাথে লোক পাঠানো, বা আপনার আমাদের গাড়ি করে এই যে তেল খরচা, এই যে লোক পাঠানো খরচা, বা এই যে পেপারটা আপনাকে দিচ্ছি, একটা ফাইল দেবো, তো এই সমস্তর জন্য আমরা পাঁচশো টাকা ও দুশো টাকা সাইট ভিজিট চার্জ নিই। যাদের গাড়ি করে আসবেন দুশো টাকা, যারা গাড়ি ছাড়া আসবেন তাদের পাঁচশো টাকা লাগবে। তো এটা জমি কেনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। বন্ধুরা, নিশ্চিন্ত মনে আপনারা এ করতে পারেন, জমি দেখতে পারেন। তবে আমরা সাইট ভিজিট এই চার্জটা নিয়ে থাকি, এটা কিন্তু জমি কেনার সাথে অ্যাডজাস্ট করে দিই। সীমিত অফার, পুজোর সময় অফার যাচ্ছে, সীমিত সুযোগ, বারবার আসবে না। বন্ধু, ঠকবেন না, এই যে একটাই কথা বলছি, আমার কাছে আসলে ঠকবেন না, সস্তায় ভালো জমি পাবেন, নিশ্চিন্ত মনে নিতে পারেন। নমস্কার।